Hello friends, welcome back to my channel. Good evening সবাইকে। তোমরা কি করছো? আমি তো এখন ঘুরতে বেরিয়েছি। কোথায় ঘুরতে যাচ্ছি? হ্যাঁ হ্যাঁ, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো এখন আমরা দুই বান্ধবী মিলে একটা টোটোতে উঠলাম। আরে কি বললো?
অরুণস ক্যাফে যাবো কতদিন পরে, এক্সাইটমেন্ট, কত ছেলে দেখবো।
হ্যাঁ বলে কি? না না, ও জাস্ট মজা করছিল, জাস্ট ফান। তো তারপরে আমরা বসিরহাটে একটা অরুণ ক্যাফে বলে একটা ক্যাফে ছিল, তো দেন আমরা দুজন ওখানে গিয়েছিলাম একটু ঘুরতে, একটু কফি খেতে, একটু টাইম স্পেন্ড করতে, আর কিছুই না।
কি দেখছিস ওটা? তোর মতন, তোর মতন না?
তো এটা কি বললো, কি বললো এটা?
তুই তো তোর বোন না দিদি? বল বল।
আমার দিদি।
আমি তো নিজেই ফেসে গেলাম নিজের জালে। আমার কথাটাও আমাকেই বললো যে ওটা নাকি আমি। চলো ঠিক আছে, দিদি হই ছোটো বোন হিসেবে মাফ করে দিলাম। তো তারপরে আমরা একটু খাওয়া দাওয়া করলাম, আর একটু সময় আমরা দুজন মিলে কাটিয়েছিলাম। তারপর একটু সেলফি টেলফিও তুললাম। দেন তারপর তো যে বাড়ি যাওয়ার সময় এসে গেল। এরা কারা? এই তো আমরা দুজন, <laughs> আমি আর আমার বান্ধবী।
কেমন লাগছে?
না না, আমি জাস্ট মজা করছিলাম। তারপর তো আমরা অটো বা টোটো কিছুই পাচ্ছিলাম না।
কেমন লাগছে উঠে?
দেন আমরা ছোটোবেলার সেই দিনগুলোর কথা আজ মনে পড়ে গেল, রিক্সা করে চলে গেলাম।
ঠিক লাইক ওয়াও।
আমার তো খুব ভালো লাগলো, আপনাদের কেমন লাগে? ও তো খুব এক্সাইটেড, খুব ভালো লেগেছে, জাস্ট ওয়াও। চলো এইসব মজা মস্ত করতে করতেই আমরা বাড়ির দিকে রওনা করছিলাম। আজকের মতন এই পর্যন্ত, টাটা, গুড নাইট।